বোনের বাসায় প্রথমবার ভাই ভাবি এসেছে, ভাই ভাবি এসেছে বলে কথা, সেই আনন্দে আজকে অনেকগুলো বাজার করা হলো। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম বাজার করার জন্য। বাজারের কোনো লিস্টই দেয়নি, তবুও সে দুই ব্যাগ ভর্তি অনেকগুলো বাজার করে এনেছে। তো কি কি বাজার করে এনেছে সেগুলো এখন একে একে ব্যাগ থেকে বের করে নিচ্ছি। বাসায় পেঁয়াজ ছিল না, তাই বেশি করে পেঁয়াজ নিয়েছে আর কিছু কাঁচা সবজি নিয়েছে। গরুর মাংস শেষ হয়ে গেছে, তাই আবার 2 কেজি গরুর মাংসও নিয়েছে। বলেছিলাম নিজের পছন্দ অনুযায়ী ছোট মাছ নিতে, তাই এখানে হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছে আর হাফ কেজি ট্যাংরা মাছ নিয়েছে। মাছগুলো দেখেই তো শান্তি লাগছে, একেবারে তরতাজা এবং ফ্রেশ। বড় একটা রুই মাছ নিয়েছে। মাছটা নেওয়ার সময় নাকি জীবিত ছিল, কিন্তু বাজার থেকে আস্তে আস্তে মরে গিয়েছে। বাজারগুলো তো বের করে নিলাম, এখন এগুলো কেটে কুটে আবার রান্না বান্না করতে হবে। বাসায় মেহমান আসার আগে যদি বাজারের কাজটা করে রাখা হয় তাহলে অনেক কাজই এগিয়ে থাকে। এখন দেখেন একসাথে বাজার গুছিয়ে নিতে হবে, আবার রান্না বান্নাও করতে হবে। তবে আজকে একা হাতে কোনো কাজই করতে হবে না, যেহেতু ভাবি আছে, দুইজন মিলেই কাজগুলো করব। মেয়েদের বাপের বাড়ি থেকে যে মেহমানই আসুক না কেন, কাজ দেখে কখনোই হাত গুটিয়ে বসে থাকে না। কোনো কাজই তাদেরকে দেখে দিতে হয় না, নিজের ইচ্ছা মতো সব কাজগুলো করে। তো যাই হোক, ভাবি আর আমি দুইজন মিলে মাছগুলো কেটে নিলাম। তারপরে ভাবি বড় মাছটা কেটে নিচ্ছে। এই চাল কুমড়াটা ভাবি তার বাপের বাড়ি থেকে এনেছে। অনেকদিন হলো চাল কুমড়া খাওয়া হয় না, আজকে মাছ দিয়ে চাল কুমড়া রান্না করব। অনেকেই তো ইলিশ মাছ দিয়েও চাল কুমড়া রান্না করে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সবকিছু রেডি করে নেওয়ার পরে এখন আমি রান্নাগুলো একে একে বসিয়ে দিচ্ছি। সেদিন বাজার থেকে তরি এনেছিলাম, তরিগুলো রান্না করব করব বলে আর করাই হয়নি। তরিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবি বলছিল নষ্ট না করে চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। বেশি করে পেঁয়াজ দিয়ে মিষ্টি মিষ্টি করে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। সব মশলা দিয়ে ভালোভাবে তরকারিটা মেখে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দিব, এই পানি দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। একটা রান্না তো বসিয়ে দেওয়া হয়ে গেল, এবার আরেকটা রান্না বসিয়ে দিব। একদিকে ভাবি আমাকে সবকিছু রেডি করে দিচ্ছে আর আমি রান্নাগুলো করছি। যে যাই বলুক না কেন, বাসায় মেহমান এসে যদি এভাবে হেল্প করে তাহলে কাজের অনেকটাই সুবিধা হয়। বাসায় মেহমান আসলে এমনি থেকেই অনেক কাজ করতে হয়, কাজ করতে করতে সারাদিন পার হয়ে যায়। 2 মিনিট বসে যে তাদের সাথে গল্প করব সেই সময়টাই হয় না। একটার পরে একটা কাজ লেগেই থাকে, সারাদিন কাজ করার পরে গল্প করার আর একদমই ইচ্ছে করে না। যাই হোক, যেহেতু টাটকা মাছ ছিল তাই ভেজে রান্না করব না, মাছগুলো কষিয়ে নিলাম, তারপরে ঝোলের তরকারিটা বসিয়ে দিলাম। এই পাশে চিংড়ি মাছের তরকারিটাও রান্না করা হয়ে গেছে, তারপরে তরকারিটা নামিয়ে নিলাম। ঝোলের তরকারিও কষানো হয়ে গেছে, তারপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এখন কষানো মাছগুলো দিয়ে দিব। বাজার থেকে যখন টাটকা মাছ নিয়ে আসা হয় আমি এভাবে কষিয়ে রান্না করি, আর ফ্রিজের মাছ হলে ভেজে রান্না করি। কিছুক্ষণ পরে আমার তরকারিটা রান্না করা হয়ে গেল। যেহেতু মানুষ বেশি তাই ঝোলের পরিমাণও বেশি রেখে তরকারিটা নামিয়ে নিলাম। ভাবলাম চাল কুমড়াটা মাছ দিয়ে ঝোল রান্না করব, কিন্তু ভাবি বলল ভাজি করতে, তাই আবার ভাজিটা বসিয়ে দিচ্ছি। ভাপ দিলে হয়তো ভালো হতো, কিন্তু ভাপ না দিয়ে আমি এভাবেই ভাজি করব। একে একে সব রান্নাগুলো করা হয়ে গেল, কিন্তু চাল কুমড়া ভাজি এখনো হয়নি, রাতে খাওয়া হবে। বাজার গুছিয়ে রান্না বান্না করতে করতে দুপুর 3টা বেজে গিয়েছে। তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম। যাই হোক, খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।